খাবা তো? হ্যাঁ,
চলে
বানানোর আগেই সায়ন্তিকার চাটা শুরু করে দিয়েছে। আমার ভালো লাগে।
रुको जरा, सबर करो।
Hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমি এমনই একটা ভিডিও করতে চলেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, কারণ আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমার বাড়ির ভিডিও, আর হাসি মজা এই ভিডিওতে থাকছে। তো তোমাদের দেখে খুবই ভালো লাগবে, কারণ একদম একটা ঘরোয়া ব্যাপার, ঘরোয়া বিষয়ে কেমন হতে পারে ঘরোয়া ভিডিও। তো তোমরা দেখো ভিডিওটা, খুবই মানে তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করা যাক, চলো। এখন দেখি, এখন দেখি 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 সায়ন্তিকা কি রান্না হবে দেখি। ও, এইটা কি? ওইটা হচ্ছে চালের গুঁড়ো, চিনি, ময়দা, নারকেল আর কি, আর দুধ। এই দিয়ে কি বানাবা?
মালপোয়া।
মালপোয়া।
মা
বানানোর আগেই সায়ন্তিকার চাটা শুরু করে দিয়েছে। এই যে।
চিনি।
না, আমি খাবো না। সবাই চাটায় বেড়াচ্ছে। এই বাসায় দেবো। বানানোর আগে চিনি সবই খাচ্ছে। হুম
মা
হুম, কি বলবো।
মামি।
বন্ধুরা দেখো, কড়াই গরম হয়ে গেছে। এবার ময়দাটা মানে মিশ্রণটা দিল, দেওয়ার পরেই ভাজা হয়ে গেল। এবার এই যে গরম গরম তৈরি করছে, এবার খেয়ে দেখব কেমন হলো, তারপরে তোমাদেরকে রিভিউ দেব। এই যে মা, ও মা মালপোয়া খাবা? হুম, খাবা তো? হ্যাঁ,
হুম।
খাবা তো? হুম, ওমা গরম।
তো বন্ধুরা দেখো, এই যে মালপোয়া গরম গরম, খুব সুন্দর লাগছে। হুম, না সুন্দর তৈরি হয়েছে, মানে বৌদি খুব সুন্দর তৈরি করেছে। আর এই যে সায়ন্তিকা দেখো খাবে, বাটিতে দিয়েছি, দেখো খাটের পরে রেখে খাচ্ছে। দেখো আমার ভালো লাগে। হুম, খুব মালপোয়া খুব সুন্দর ফুলেছে, দেখো একদম ফুলকো লুচির মতন ফুলে গেছে, খুব সুন্দর। হুম, আর এর মধ্যে একটু মৌরি দিয়ে দেবেন, আরো সুন্দর লাগবে। মৌরি খুব সুন্দর লাগছে, আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। হুম।